আরবার হমদি মারেন, আমারটা মারেন।
এই তোমরা মামা পার্টি ক্ষমতায় তো দুইটা সিগন্যাল দখল করছিলাম বুঝছো, দুইটা সিগন্যালের লেগা দুইটা মডেল লাগবো মামা।
আর নাট বল্টু কই? মামা আইসো তো আমার কাছে। এটার নাম হচ্ছে নাট, এটার নাম হচ্ছে বল্টু। এটা আমার বাগিনা, আর একটা হচ্ছে আমার বার হমদি। মডেল দোনোটাই 100।
এই মাল হইব মামা।
তুমি তো জানো না আমার বাগিনার সম্বন্ধে। আমার বাগিনার তো হেভি ইনকাম। বাগিনার ফাজন ভাঙ্গি দিছি, ইনকাম আরো দ্বিগুণ বাড়ি গেছে।
বাবার সম্বন্ধে যেটা
ইনকাম খারাপ হয় না, ইনকাম ভালোই হয়, তবে একটা দোষ আছে। দোষটা হইলো নরমের বিটে গু আর শক্তের বিটে লোয়া ছাড়া হেতে সব খায়। ইনকাম হয়, তবে আপনি টেনশন করিয়েন না, জাগা লাড়া হলে আবার মানে খানা কমে যাইব। আপনি কালেকশনটা ভালো করে সন্ধ্যার পরে নিয়ে নিয়েন।
তো মামা তোমার মডেল দুইটারে একটু নাচায় দেখাও।
বাগিনা নাট। আরবার হমদি মারেন, আমারটা মারেন।
এই তোমরা যাইও, বাইরে গেলাম, টাকা পয়সা নিয়ে টেনশন করো না গা, ওইটা তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবো গা।
এবার হমদি কথা শুনেন মনোযোগ দি, টাকা কিন্তু তোকে অ্যাকাউন্টে হুসি গেছে, কর্মতে ফাঁকি দিস না, বেটা কিন্তু ইনভেস্ট করছে, ইনকাম বালা করে করবি মনোযোগ দি।
আমি একখান কথা কইতাম স্যার, আমি তো আড়ি খাইয়ে 1500 হয়, খাড়ি খেলে তো কত দিব মশাইব নি আঙ্গ।
রে তুই এত কথা কস কিলে? হ্যাঁ, ফাটি যে অবস্থা, 8-10 ফাটি মুখ দিছে, কতক্ষণ ওর একটা দৌড়ে না দে, কতক্ষণ ওর একটা দৌড়ে না দে, সালাম যাইবে হইতারে না। তুই এত চিন্তা করো না তো দরকার নাই।
আপনি কত মাংস নেতার লাগে?
বাংতাই কম ভাঙ্গি ন, টিয়া লইছি 5 লাখ, 2 লাখ 2 লাখ তোকে অ্যাকাউন্টে চলে গেছে, আর 1 লাখ আর কাছে।
আমরা প্রতিদিন তো আধার অনুসরণ নিয়ে আই, নিজে আমি মাম কম হয়ে গেছে না।
বাবা কিরম না বেড়ার কিরম না কথা, এটা কোন পার্টি ক্ষমতা, নাটগা গরুর মুদি কথা হচ্ছে।
ওইটার কাছে কোনো পানি ফুনি আছে না নাকি? না মামু।
মামুর সিদ্ধান্ত ঠিক আছে, আঙ্গরে কত সময় কত সিগন্যাল তাই উড়াই দেয় নানি। মামু ফাটি দিচ্ছে, জাগা মতো দিচ্ছে, ফাটির লোক দরকার আছে, এটি মাঝে মধ্যে কামে লাগে। মামুর সিদ্ধান্ত ঠিক আছে, মামু যেটা করবে এটা 100 100।
কত নেতা দেখছি মানুষ আপনার নিয়ে নিয়ে আইয়ে ওরা আঙ্গন গাই ইয়ে করে, এর বহুত নেতা দেখছি আমরা।
বোবার মুখে যে কথা হচ্ছে, কোন কাঁসের থালে না বাড়ি দেয় আইয়েন, আপনি কদ্দূর করেন এটা আইয়েন ওজন করি।
হ্যাঁ হ্যাঁ, মামু যেটা কইবে এটাই ঠিক আছে, মামুর কথা 100 100।
হ্যাঁ তো এই এরকম শুধু খাই এমনি।